নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. সন্তান সুখ এমন এক সুখ যে সুখ ভাষায় প্রকাশ করা যায় না, তাকে কেবলমাত্র অনুভবই করা যায়। যারা সন্তান ধনে ধনী তারাই জানেন এই সুখ কি, আর যারা এখনো সন্তানের জন্য অপেক্ষা করছেন তারা জানেন যে তার কষ্টটা আদতেও কি। মানে এটি এমন সুখ বা এটি এমনই কষ্ট যা কখনো এক্সপ্লেন করা যায় না, যা নিজের জীবনে যখন ঘটে তখনই মানুষ নিজেরাই সেটিকে অনুভব করতে পারে। 2025 এই বছর কোন কোন রাশির ব্যক্তিদেরকে এই সুখ দিতে চলেছেন তা আজকে আমি জানাবো। আমি যে কটি রাশির নাম নেব 2025-এ সেই ব্যক্তির জীবনে সন্তান যোগ কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাবে। দেখুন, এবার আপনি যদি সন্তান নিতে ইচ্ছুক হন, তার জন্য চেষ্টা করেন, তাহলে যে কটি রাশির নাম নেব সেই প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা কিন্তু প্রস্তুতি নিয়ে নিন। আর অবশ্যই একবার নিজস্ব কুণ্ডলীর যে পঞ্চম ঘর বা পঞ্চম অধিপতি তাকে আপনারা কিন্তু চেক করে রাখুন, ঠিক আছে তো? যদি পঞ্চম ঘরের অধিপতি অবস্থান ঠিক থাকে তাহলে খুব শীঘ্রই আপনারা কিন্তু এই খুশির খবরটি নিজেদের জীবনে কিন্তু পাচ্ছেন। আর যদি পঞ্চম ঘর কোনোভাবে কোনো সমস্যায় বা কোনো পীড়িত অবস্থায় থেকে থাকে তাহলে সবার আগে সেটিকে সঠিক করুন, নিজেদের কুণ্ডলীর অবস্থানটিকে সঠিক করে নিন, কারণ সময় খুব কাছে চলে এসেছে। তাই কোনো সমস্যা ছাড়াই যাতে আপনাদের সন্তান ঠিকঠাক চলে আসে তার ব্যবস্থা আপনারা নিজে থেকেও করে রাখুন। এবার 8টি রাশির নাম নেব। তাদের মধ্যে যে কটি রাশি খুব ভালো মতো সন্তান যোগ দেখা যাচ্ছে তাদের তো আমি বলবোই, এবং তার সাথে 8টি রাশির মধ্যে এমন রাশিও থাকবে যাদেরকে বলবো যে তাদের কোন সময় সন্তান নেবার পক্ষে উপযোগী 2025 এবং কোন সময় নিলে কোন কোন নেগেটিভ পরিস্থিতি আপনাদেরকে দেখতে হবে তাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো সবার আগে যে রাশিটির নাম নিতে চলেছি সেটি হলো বৃষ রাশি। 2025-এর মে মাসের মধ্যেই আপনাদের কিন্তু সন্তান সুখ পেয়ে যাওয়ার কথা।
এবার কুণ্ডলী যদি আপনার একটু পারমিট করে, বৃষরাশির ব্যক্তি যারা যারা সন্তান নিতে ইচ্ছুক, আপনাদের কিন্তু সন্তান তো হবেই এবং পুত্র সন্তান প্রাপ্তির যোগটি কিন্তু স্পষ্ট রূপে দেখা যাচ্ছে। যদিও বা ইম্পর্টেন্ট এটি নয় যে পুত্র হলো কি কন্যা হলো, এটি তো হবেই যে বৃষরাশির ব্যক্তি হয় আপনি বাবা, না হলে আপনি মা, কেউ তো অবশ্যই হতে চলেছেন। এই বছর মে মাসের মধ্যেই গুড নিউজ আপনাদের কিন্তু আসতেই চলেছে। তাই যারা সন্তান নিতে ইচ্ছুক আপনারা কিন্তু প্রস্তুতি নিতে থাকুন। এবার দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি 15ই মের পর থেকে আপনাদের জন্য কিন্তু সন্তানের জন্য শুভ যোগটি খুব ভালো মতন দেখা যাচ্ছে। তবে রাহু নবমে বসবার জন্য সে কিন্তু সমস্যা দেবে, সমস্যা হবে ঠিকই, তবে বাধাও আসবে, একটু অসুবিধাও হবে, একটু দেরিও হবে, কিন্তু সন্তান কিন্তু আপনাদের হবে। দেরি সহ্য করতে তো হবেই, তবে সন্তান নেবার জন্য যদি ধৈর্য রাখতে পারেন তাহলে মিথুন রাশির ব্যক্তি আপনারাও কিন্তু বেশ এই খুশির খবরটি নিজেদের জীবনে 2025-এই আসতে দেখবেন। এবার তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশি আপনারা 2025-এর মে মাসের মধ্যেই আপনারা কিন্তু নিজেদের জীবনে এই সুখটিকে আসতে দেখবেন। বহু কর্কট রাশির ব্যক্তি যারা চান, আপনাদের কিন্তু সন্তান যোগটি খুব স্পষ্ট রূপে দেখা যাচ্ছে 2025-এর মে মাসের মধ্যেই। তবে তারপরে মে মাসের পরে সন্তান নিতে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, এমনকি মিসক্যারেজ পর্যন্ত হতে পারে। দেখুন, রাহু সে যেমন দৃষ্টি দিচ্ছে পঞ্চমে, তেমন শনিও কিন্তু পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে দেখা যাচ্ছে যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে বৃহস্পতি খুব বলবান না হয়ে থাকে তাহলে কিন্তু একা বৃহস্পতি শনি এবং রাহু দুজনকে আটকাতে পারবেন না, অসমর্থ কিন্তু হতে পারেন। ফলে আপনাদের কিন্তু কোনো বিপত্তি, কোনো নেগেটিভ সিচুয়েশন দেখতে হতে পারে। তবে মে মাসের মধ্যে সন্তান হবার যোগ কিন্তু খুব ভালো। মে মাসের মধ্যেই যারা সন্তান নিতে চান তারা কিন্তু সেই সময় আপনারা নিয়ে নিতে পারেন। এবার চতুর্থ রাশি সিংহ রাশি। 2025-এর মে মাসের পর থেকে এবং গোটা বছরই তারপরে সিংহ রাশির সন্তান যোগ কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদের ক্ষেত্রেও বলবো রাহুর প্রভাব পঞ্চম ঘরে পড়বে এবং শনিদেব সেও কিন্তু পঞ্চমকে প্রভাব দেবে, যার কারণে যে খুব সহজেই আপনাদের সবকিছু ঠিকঠাক হবে তা নয়, সন্তান আসতে কিন্তু বাধাও দেখা যাবে। শনির যেটি নেগেটিভ প্রভাব দেখা যাচ্ছে তার উপায় যদি আপনারা করতে পারেন, এবং আমি তো বলবো করার দরকার অবশ্যই রয়েছে যারা সন্তান নিতে ইচ্ছুক, তাহলে কিন্তু সন্তান নেওয়ার ক্ষেত্রে যে বাধাটি দেখা যাচ্ছে সেটি কিন্তু আপনাদের আসবে না। বিশেষ করে আগস্ট থেকে নভেম্বর মাস, এই সময় সন্তান যোগ কিন্তু খুবই স্পষ্ট রূপে দেখা যাচ্ছে। যারা প্ল্যানিং করছেন, আমি তো বলবো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই আপনারা কিন্তু সন্তান নিয়ে নিন। এবার পঞ্চম রাশি কন্যা রাশি, 2025-এর মে মাসের মধ্যেই সন্তান হবার যোগটি কিন্তু খুব ভালো মতন দেখা যাচ্ছে, কিন্তু রাহু এবং কেতুর প্রভাব লগ্ন এবং সপ্তমে রয়েছে। দেখুন, যদিও কেতু সে সন্তান দেয়, সে সন্তান হওয়াতে কিন্তু কেতুদেব হেল্প করেন, তবুও বাধাও দেন, আবার সংঘর্ষ মানুষের জীবনে কিন্তু করে। তবে 2025 এই বছরে মার্চ থেকে এপ্রিল এই সময়টি কিন্তু খুব শুভ দেখা যাচ্ছে। তবুও ঠিক সেই সময়ে আপনাদের প্রত্যেকের কুণ্ডলিতে কিন্তু রাহু এবং শনি মিলে এই সময় একটি সাপের দোষ করে থাকবে। এই সময় যদি টেম্পোরারি সেই দোষের উপায়টি আপনারা করে নিতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ সময় ওই এপ্রিল এবং মে মাস এই দুটি কিন্তু হয়ে থাকবে। তাহলে ঠিক ওই মার্চ এবং এপ্রিল মাসটি সন্তান নেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ হয়ে যেতে পারে। এবার ষষ্ঠ রাশি, ষষ্ঠ রাশি হলো তুলা রাশি। আপনাদের পঞ্চমপতি সে পঞ্চম ঘরেই বসে রয়েছেন, কিন্তু যেহেতু শনিদেব সে তো বাধা দেবেই এবং বাধা দিয়ে রেখেছে। বহু তুলা রাশির ব্যক্তি আপনারা সন্তান নিতে যারা ইচ্ছুক তারা কিন্তু বিগত সময় বেশ বাধা পাচ্ছেন, ডাক্তারের চেম্বারে আপনারা কেবল ঘুরেই বেড়াচ্ছেন। তবে 30শে মার্চের মধ্যে শনিদেব কিন্তু পঞ্চম ঘর থেকে 30শে মার্চের সময় শনিদেব বেরোচ্ছেন, তাই 30শে মার্চের মধ্যে একটি পসিবিলিটি কিন্তু রয়েছে, শনিদেব কিন্তু চান্স দেবেন। এই সময় তুলা রাশি আপনাদের কিন্তু সন্তান যোগটি দেখা যাচ্ছে। দেখুন, তাছাড়া বলতে গেলে এরপরে আপনাদের পঞ্চমে রাহু এসে বসবে এবং আপনার যে পঞ্চমপতি শনিদেব সে কিন্তু ষষ্ঠ ঘরে গিয়ে বসবে। হ্যাঁ, রাহুর ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং বৃহস্পতির ওপরেও রাহুর দৃষ্টি থাকবে, কিন্তু যেহেতু আপনাদের পঞ্চমপতি শনিদেব সে ষষ্ঠ ঘরে বসবে, তাই সেই সময় পরিস্থিতি কিন্তু একটু ক্রিটিক্যাল থাকবে, একটু চ্যালেঞ্জিং হবে আপনাদের পক্ষে। তবুও তুলারাশির ব্যক্তি সন্তান যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্ল্যানিং আপনারা করতে পারেন, কিন্তু দেখে শুনে নিয়ে, মেডিকেলের সাহায্য নিয়েই আপনাদেরকে কিন্তু সন্তান নিতে হবে। তবে এই বছর 2025-এর সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই সময় সন্তান হবার পক্ষে কিন্তু খুব ভালো একটি চান্স আপনাদের জন্য তৈরি করবে। তাই যারাই সন্তান নিতে ইচ্ছুক আপনারা কিন্তু একবার নিজস্ব কুণ্ডলীটিকেও যাচাই করে নিন। এবার সপ্তম রাশি মকর রাশি। মকর রাশির ব্যক্তি 15ই মের মধ্যেই সন্তান যোগ কিন্তু আপনাদের খুব স্পষ্ট দেখা যাচ্ছে। সাড়ে সাতিও আপনাদের কিন্তু কাটছে। মকর রাশি আপনাদের কিন্তু এপ্রিল থেকে মে মাস, এই দুই মাসের মধ্যে সন্তান যোগ দারুণভাবে দারুণভাবে দেখা যাচ্ছে। এই সময়ে খুব ভালো মতন আপনাদের কিন্তু হয় সন্তান ভূমিষ্ঠ হবে, না হলে সন্তান কিন্তু আপনাদের ধারণ করতে দেখা যাচ্ছে। এবার অষ্টম রাশি, শেষ রাশি, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি 15ই মের পরে সন্তান যোগ কিন্তু খুব ভালো মতন দেখা যাচ্ছে, কিন্তু সমস্যা আসবে, সমস্যাও আসবে, তেমন দৈব কৃপাও আপনাদের উপরে থাকবে। দৈব কৃপায় আপনাদের কিন্তু ভালোই ভালো সন্তান হয়ে যাবে। দেখুন, বৃহস্পতিদেব সে আপনাদের পঞ্চম ঘরে গিয়ে বসবে। পঞ্চম ঘরে গিয়ে বসার জন্য বৃহস্পতিদেব যেমন আপনাদের ইচ্ছে পূর্তি করবে এবং সন্তানের ইচ্ছে পূরণ করবে, যদি আপনি সন্তান নিতে চান তো। দেখুন, প্রত্যেকটি যে কটি 7টি 8টি রাশির আমি নাম বললাম, 8টি রাশির ব্যক্তি আপনাদের সন্তান যোগ কিন্তু ভালো মতন দেখা যাচ্ছে। যার যার যে সমস্ত অসুবিধাগুলোকে বলেছি সেগুলি তো আপনারা একবার দেখবেন, তার সাথে অবশ্যই নিজস্ব কুণ্ডলীটিকে দেখবেন। তবে প্রত্যেকটি রাশির উদ্দেশ্যেই যে কটিকে বললাম সেগুলো, এবং যে কটি রাশির নাম নিলাম না তাদেরও কথা আমি বলছি। প্রত্যেকটি রাশির উদ্দেশ্যে আমি বলবো যে 2025-এ সন্তান যোগ তো উৎপন্ন হচ্ছে, তবে এই যোগটি যাদের ক্ষেত্রেই হোক না কেন বৃহস্পতি এবং রাহু দুজনেই পরস্পরকে কিন্তু দৃষ্টি দিচ্ছেন, তাই খুব সহজ নয়। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন বাধা আপনারা সন্তান উৎপত্তি হতে গিয়ে আপনারা কিন্তু দেখবেন নিজেদের জীবনে। এবার আমি তো বলবো আপনার নিজস্ব কুণ্ডলীটিকে একবার দেখে নিন, সেখানে যদি সমস্ত কিছু ভালো থাকে তাহলে কিন্তু এই পরিস্থিতিতেও আপনাদের সন্তান হওয়ার ক্ষেত্রে কিন্তু ভালোই পরিস্থিতি আপনারা দেখবেন। এবং সেখানে যদি আপনার নিজস্ব কুণ্ডলীতে যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে একটু বাধা বিপত্তিকে পার করেই যেতে হবে। তবে হ্যাঁ, সন্তান কিন্তু হতে দেখা যাচ্ছে, সন্তান কিন্তু হবে। তবে প্রত্যেকটি রাশির জন্যই আমি উপায় বলবো, সেই উপায়টি অবশ্যই করুন। প্রত্যেকের ক্ষেত্রেই একইভাবে আপনারা কিন্তু সবাই সাহায্য পাবেন। প্রথমে তো বলবো নিজস্ব কুণ্ডলিতে আগে দেখুন, নিজের কুণ্ডলিতে পঞ্চম ঘরের অধিপতিকে তাকে দেখুন, তার অবস্থানটি দেখুন কুণ্ডলিতে, তার অবস্থান ঠিক আছে তো, তাকে বল দিন। নিজের কুণ্ডলীর পঞ্চম পতিকে আপনি বল দিন, সে আপনার পঞ্চপতি বৃহস্পতি হতে পারে, শনি হতে পারে, শুক্র হতে পারে, নবগ্রহের মধ্যে যে কোনো গ্রহ হতে পারে, রাহু কেতুকে বাদ দিয়ে আপনারা কিন্তু পঞ্চপতিকে বল দিন।
এবং গলায় আপনারা একটি হলুদ ধাগা বৃহস্পতিবার দিন মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে পরে নিন। আপনারা পুরোহিতের কাছে চেয়ে পড়তে পারেন বা নিজেরাও নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে সেটিকে আপনারা গলায় ধারণ করতে পারেন, অবশ্যই বৃহস্পতিবার। এবং সেটিকে আপনারা কিন্তু বৃহস্পতি বৃহস্পতিবার করে চেঞ্জও করতে পারেন, পরিবর্তনও করতে পারেন। তার সাথে বলবো গোপাল পূজা করুন, গোপালের ভক্তি করুন, তাহলে সন্তান সংক্রান্ত যে কোনো সমস্যা থেকেই আপনারা কিন্তু মুক্তি পাবেন। 2025 এই বছর বহু রাশির ব্যক্তিদের মুখে সন্তান সংক্রান্ত বিষয়ে হাসি ফোটাতেই চলেছে। নমস্কার।